আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো যে আমাদের এলাকায় আমরা কিভাবে পাটের জাগ দেই এবং পাটের পাতা কিভাবে পরিষ্কার করতে হয়। কারণ পাটের যে মানে পাট বলি মানে আঁশ, এক কথায় এটা পাটখড়ি আর পাটের আঁশগুলো দুইটা আলাদা কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদের দেখাবো। এখানে আপনার কিছুদিন আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে আমরা পাট আমাদের জমি থেকে কিভাবে কেটে নামাইছি, নামার পরে বোঝা বেঁধে রাখছিলাম। তার 5 দিন পর আর কি আমাদের এই পাটের পাতাগুলা পচে গেছে, এখন সেগুলো আর কি পরিষ্কার করতেছি। এটা হচ্ছে আপনার প্রচুর পানি হলে সব থেকে ভালো হয়, যেহেতু আমাদের এলাকায় একটা নদী আছে, নদীর কারণে আর কি আমরা সহজে আর কি পাটগুলা পরিষ্কার করতে পারি, পাটের জাগ সুন্দরভাবে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের পাট নিতে অনেক সুবিধা হয়। তো এখানে 5 দিন পরে আর কি আমাদের পাতাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করার পরে এই পাটটা আপনার উল্টায় দিতে হবে, যেহেতু বড় একটা বোঝা, কারণ নিচে অনেক ময়লা থাকে, মানে মাটি আর কি পাটের সাথে লেগে থাকে, সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আপনি কি করতে হবে, একটার সাথে একটা সুন্দর করে বাঁধতে হবে বোঝা। যেমন আগেও ওইভাবে বাঁধা ছিল, এখন সুন্দর করে বাঁধা। তারপরে আপনি কি করতে হবে, এতই সুন্দরভাবে এটা ঢাকতে হবে, এটা আপনার পাটের ঢাকার উপর ডিপেন্ড করবে আপনার পাটটা কত সুন্দর হবে, পাটের কালারটা কালো হবে না সোনালি আঁশ হবে। এক কথায় যেহেতু সোনালির মতোই দেখা যায়, এই জন্যই আর কি সোনালি আঁশ বলে। যেহেতু এখানে কালো হওয়ার আরেকটা কারণ হচ্ছে, যদি আপনি সুন্দরভাবে না ঢাকেন, এইভাবে যদি রেখে দেন তাহলে কি হবে, অতিরিক্ত রোদ্রের কারণে উপরের পাটগুলা পুড়ে যাবে। পুড়ে গেলে ওইগুলা কি হবে, পরবর্তীতে এই পাটগুলা যখন আপনি পানিতে নেবেন তখন দেখবেন যে এই পাটের কালারটা কালো হয়ে গেছে বা লালচে লালচে হয়ে যায়। কারণ এক কথায় যদি পানিতে সুন্দরভাবে ঢেকে রাখতে পারেন, দেখবেন পাট অনেক সফট থাকে, অনেক সুন্দর থাকে, সেক্ষেত্রে পাটের দাম ভালো পাওয়া যায়। যেহেতু পাটের কাজ এতটাই সহজ না, অনেকটাই পরিশ্রম, কারণ পানিতে বেশিরভাগ কাজ করতে হয় এই পাটের। আর পাট আপনি যেখান থেকে নামাবেন ওইখান থেকেও নামানো অনেক কঠিন, কারণ প্রচুর পরিমাণে কাদা থাকে, বৃষ্টি থাকে। এখন পাটের যে একটা কাজ, এটা অনেক পরিশ্রমের কাজ, কৃষকের সব থেকে বেশি কষ্টের কাজ হচ্ছে পাট, কিন্তু এইখান থেকে বেশি একটা লাভ কৃষক কখনোই করতে পারে না। আর এটা আমার যতটুকু ধারণা, এটা জীবনে করতেও পারবে না, কারণ গভর্নমেন্ট এবং সরকার সবকিছু মিলেই দেখা যাচ্ছে যে এই পাটের উপর অতটা জোর নাই, কারণ পাটের খরচ বেশি, কারণ এমনি জমির দাম অনেক বেশি, কারণ পাটের লেবারের দাম অনেক বেশি, সব দিকে খরচ টরচ করে দেখা যায় যে এখানে কৃষকের বেশি একটা বেনিফিট থাকে না। তারপর কি আর করার, কিছুই করার নাই, রিজিকের জন্য এই কাজগুলো করতেই হবে। যতকাল কৃষক বেঁচে থাকবে ততকাল এই কাজগুলো করেই যাবে। তারপর অন্য অন্য এলাকার থেকে আমাদের এলাকায় একটা সুবিধা বেশি, কারণ এই নদী থাকার কারণে সেক্ষেত্রে এমনকি আমরা পাটের জাগগুলো সুন্দরভাবে দিতে পারি। এখন যে দেখতেই পাচ্ছেন পাটের জাগগুলো কিভাবে সুন্দর করে ঢেকে রাখছে, এইভাবে আর কি আমরা ঢেকে দেবো সুন্দর করে। ঢাকার পরে যেহেতু এখন অনেক ভাড়া প্রয়োজন, ভাড়া বলতে আমাদের যে পাটের জাগটা পানি থেকে প্রায় 8 থেকে 10 ইঞ্চি উঁচা রয়েছে, এটা রাখা যাবে না, এটা সুন্দরভাবে পানির নিচে দিয়ে দিতে হবে, যাতে নাকি এই পাটের উপর দিয়ে হালকা পরিমাণে পানি থাকে, সেক্ষেত্রে পাটের কালারটা ভালো হবে আর সুন্দর হবে। আর আমাদের এই পাটটা জায়গা আসতে আসতে দেখা গেলো 20 থেকে 22 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা পাট নিয়ে নেবো আর কি। তখন আপনাদের দেখাবো যে আমাদের এলাকায় আমরা কীভাবে পাটগুলা নিয়ে থাকি এবং শুকাই, এগুলা দেখানো হবে পরবর্তী ভিডিওতে। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।